দর্শক, আমরা আজকে যেখানে আছি সেটি হচ্ছে ঢাকার আমিনবাজার সাভারের একটি মাঠে। বিএনপি আজকে যে কর্মসূচি পালন করছে সে কর্মসূচির অবস্থা এখানে দেখছেন, হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে। বিএনপির নেতাকর্মী ছাড়াও পাশাপাশি সাধারণ মানুষ এই কর্মসূচিতে অংশ নিয়েছে। আপনারা জানেন যে গত কিছুদিন আগে বিএনপি মহাসচিব যে ১৫ দিনের কর্মসূচি ঘোষণা করেছে, সেই কর্মসূচির আলোকে সারা দেশেই রোড মার্চ, বিক্ষোভ সমাবেশ সহ নানা কর্মসূচি পালন করে আসছে বিএনপি। তারই ধারাবাহিকতায় আজকে এই আমিনবাজারের কর্মসূচি। এর আগে নারায়ণগঞ্জ সহ বিভিন্ন জায়গায় কর্মসূচি পালন করে, বিভিন্ন জায়গায় রোড মার্চ কর্মসূচি পালন করে, বিভিন্ন জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালন করে। আপনারা জানেন যে গত ২১ সেপ্টেম্বর থেকে এইসব কর্মসূচি পালন করছে এবং আগামী ৫ অক্টোবর পর্যন্ত বিএনপি এই কর্মসূচিগুলো পালন করবে। এরই মধ্যে ভৈরবের একটি রোড মার্চ ছিল, এর মধ্যে রাজশাহীর একটি রোড মার্চ ছিল, এর মধ্যে খুলনার একটি রোড মার্চ ছিল, এর মধ্যে নারায়ণগঞ্জের সভা, এর মধ্যে বিভিন্ন জায়গায় সভা এবং সর্বশেষ আজকে ঢাকার আমিনবাজারের এই সভা। আসলে বিএনপির পক্ষ থেকে যে চূড়ান্ত আন্দোলনের ঘোষণা দেওয়া হয়েছে সেই আন্দোলনের প্রেক্ষিতে এই সভাগুলো করছে বিএনপি এবং যেখানে এই সভা ডাকছে সেখানে বিএনপির কর্মী ছাড়াও সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। এবং আরেকটি বিষয় হচ্ছে, বিএনপি বারবার বার্তা দেওয়ার চেষ্টা করছে যে একটি শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে একটি শান্তিপূর্ণভাবে একটি নির্বাচন এই সরকার দেবে। যদি নির্বাচন না দেয়, শান্তিপূর্ণভাবে নির্বাচন না হয়, তাহলে এই দেশে যে একটি ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হবে তার দায় সরকারকে নিতে হবে। এছাড়া বিএনপির পক্ষ থেকে বারবার দাবি করা হচ্ছে যে খালেদা জিয়া চরম অসুস্থ, তাকে যে চিকিৎসা দেওয়া দরকার সেই চিকিৎসাটি বিদেশে দিতে হবে এবং তার জন্য তাকে দেশের বাইরে পাঠানোর জন্য সরকারের শুভবুদ্ধির উদয় হবে বলে আশা করছে। তবে আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো সাড়া না পেয়ে বিএনপির পক্ষ থেকে হুঁশিয়ারি করা হচ্ছে, যদি খালেদা জিয়ার কিছু হয় সেই ক্ষেত্রে কিন্তু সরকারকে দায় নিতে হবে। এছাড়া আজকে দেখেন এই যে বিএনপির আজকে ঢাকা জেলার এই সভা, এই সভাটি কিন্তু গত কিছুদিন আগে অর্থাৎ পরশুদিন ঢাকার আমিনবাজারে হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে পুলিশের সহায়তায় আওয়ামী লীগ কর্মীরা স্টেজটি ভেঙে দিয়েছে বলে বিএনপির কর্মীরা অভিযোগ করছে। তবে বিএনপির কর্মীদের এই অভিযোগ, এরপরে বিএনপি কর্মীরা অনড় থাকার কারণে তারা আজকে আমিনবাজারে আবারও সমাবেশ করছে। কিন্তু বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে শান্তিপূর্ণ কর্মসূচি তারা পালন করে যাবে এবং শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে এই দেশে একটি নির্বাচনের ব্যবস্থা তারা করবে। খালেদা জিয়ার মুক্তি, নেতাকর্মীদের গ্রেপ্তার এড়ানো, এবং বিভিন্ন ধরনের নেতাকর্মীদের মুক্তি সহ বিভিন্ন দাবিতে তারা আন্দোলন করছে। আপনারা দেখছেন যে এখানে আমানুল্লাহ আমানের মুক্তি চাওয়া হচ্ছে। কিছুদিন আগে আমানুল্লাহ আমানকে কারাগারে নেওয়া হয়েছে। তো এই যে সার্বিক একটি পরিস্থিতি, এছাড়া বিএনপির আপনারা জানেন যে মজনু সহ ঢাকা মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদেরকে আটক করে ফেলছে সরকার। বিএনপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে সরকার নেতাকর্মীদেরকে আটকে খালি মাঠে একটি গোল দিতে চাচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি নারায়ণগঞ্জে সমাবেশ করেছে, সেখানেও শত শত মানুষ, লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়েছে। আজকে ঢাকার সাভার আমিন বাজারও একইভাবে মানুষ, হাজার হাজার মানুষ জড়ো হচ্ছে। এখানে নিপুন_রায় বক্তব্য রাখছেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, সেলিমা রহমান সহ বিভিন্ন পর্যায়ের নেতারা বক্তব্য রাখছেন। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এত রোদ উপেক্ষা করে সাধারণ মানুষ এখানে এসেছে, বিএনপির কর্মীরা এখানে এসেছে, মাঝে মাঝে মুহুর্মুহু স্লোগান দিয়ে সমাবেশকে পরিপূর্ণ করছে, সমাবেশের মধ্যে এক ধরনের উত্তাল তৈরি করছে। এই উত্তাল আগামী নির্বাচন পর্যন্ত বিএনপি চালিয়ে যাবে। এছাড়া আরেকটি বিষয় এখান থেকে বিএনপির পক্ষ থেকে বারবার সমালোচনা করা হয়েছে যে সরকার বারবার বিএনপিকে বলে আসছিল যে তারা বিদেশি নির্ভর রাজনীতি করছে, কিন্তু এখন সরকারই আসলে বিদেশি নির্ভর রাজনীতি করছে, এটি বলা হয়েছে। প্রধানমন্ত্রীর সেলফি তোলা, আমেরিকায় যে দর কষাকষি করা এবং বিভিন্ন দেশের ডিপ্লোম্যাটদের সাথে দর কষাকষি করে সরকার ক্ষমতায় থাকার অন্য পথ আবিষ্কার করার চেষ্টা করছে, যেটি জনসাধারণের সাথে সম্পৃক্ত নয়। বিএনপির দাবি জনসাধারণের সাথে সম্পৃক্ত বিএনপি, তারা একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন চায়, যে নির্বাচন দেশের মানুষের আকাঙ্ক্ষা। এছাড়া দেশে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সাধারণ মানুষের জন্য জীবনযাপন যে অসহনীয়, এসব বিষয়ে বিএনপি নেতাদের বক্তব্যের মাধ্যমে উঠে এসেছে। তো সাভারের আমিন বাজার থেকে এই ছিল সর্বশেষ।